পেরু, রিপাবলিক অব পেরু, আয়তন বারো লাখ পঁচাশি হাজার দুইশো বিশ বর্গ কিলোমিটার, লোক সংখ্যা দুই কোটি একষট্টি লক্ষ, জনসংখ্যা বৃদ্ধির হার এক দশমিক আট শতাংশ। অধিবাসীরা পেরুভিয়ান নামে পরিচিত। সরকারি ভাষা দুটি, স্প্যানিশ ও কেচুয়া। তাছাড়া আইমারা ভাষা সুপ্রচলিত। স্বাক্ষর উননব্বই শতাংশ। রাজধানী লিমা পনেরোশো উনচল্লিশ সালে স্প্যানিশদের প্রতিষ্ঠিত শিল্প সমৃদ্ধ শহর। অধিবাসী মেট্রোপলিটন এলাকাসহ ছিয়াচল্লিশ হাজার। কাল্লাও বন্দর লিমা শহরের অংশ। প্রচলিত মুদ্রা নিউ সোল। ভৌগোলিক পরিচয়। দক্ষিণ আমেরিকায় প্রশান্ত মহাসাগরের তীরবর্তী দেশ। উত্তর পশ্চিম থেকে দক্ষিণ পূর্ব প্রসারিত আন্দিজ পর্বতমালা পেরুর সাতাশ শতাংশ জমি দখল করে আছে। তার দুপাশে আমাজন নদী অববাহিকার ঘন বন। উত্তর দক্ষিণে উপকূল বরাবর মরুভূমি আটাকামা। নদ নদী আমাজন, উবেয়ালি, নাপো, মারোনান। অর্থনীতি। পেরুর শ্রমশক্তির পঁয়ত্রিশ শতাংশ কৃষিকাজে লিপ্ত ও মোট জাতীয় উৎপাদনের দশ শতাংশ কৃষিপণ্য। প্রধান বাণিজ্য ফসল কফি, তুলা, আখ। তাছাড়া ধান, গম, আলু, আখ চাষ হয়। পশুপালন ব্যাপকভাবে প্রচলিত, মাছ চাষও উন্নত, তবে খাদ্য, ভোজ্য তেল ও সবজিতে স্বনির্ভর নয়। উনিশ শতাংশ শ্রমজীবী খনি ও কলকারখানায় কাজ করে। প্রয়োজন মিটিয়ে খনিজ তেল রপ্তানি করতে পারে। তামা, দস্তা, সীসা, রূপার খনি আছে। সীসা উৎপাদনে পেরু দক্ষিণ আমেরিকার মধ্যে প্রথম। প্রশাসন ও সংবিধান। ফরাসি ধাঁচের সংবিধান, প্রেসিডেন্ট রাষ্ট্রপ্রধান ও মুখ্য প্রশাসক, প্রধানমন্ত্রী প্রশাসন প্রধান, দ্বিকক্ষ জাতীয় সংসদ কংগ্রেস।